হকার তো তুলে দিলেন ভাই, হকার তুলে দিচ্ছেন, তার পাশে যে ওই ফাঁকাগুলো জায়গাতে যে কোটিপতি বাবুরা, লক্ষপতি বাবুরা যে গাড়িগুলো রাখছে, সেটা কি করবেন? আপনারা কি জানেন এই গাড়িগুলো কি করে রাখে? আপনারা কি জানেন যে কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনছে, গাড়ি রাখছে হচ্ছে গিয়ে মেইন রোডের উপরে, রাখছে, রাস্তা হাঁটতে পারছে না। তাহলে আইনটা সব ক্ষেত্রে সমান হচ্ছে না কেন? কিন্তু ও দীর্ঘদিন ধরে আজকে যেভাবে নাকি অত্যাচার করছে এবং আইনটা সে মানতে চাচ্ছে না, আইন নিজে তৈরি করছে এবং বলছে যে নতুন আইন তৈরি হচ্ছে। কেন? যদি অন্যায় করে থাকে তাহলে সেটার জন্য লোকাল পুলিশ স্টেশনে যাবে, থানায় যাবে, কিন্তু what right he has got? সে আজকে কি করে আইনটা হাতে নিল? কেন এমন সময় হাতে নিল যে সময় Chief Justice of Supreme Court আমাদের কলকাতায় এসে বলছে যে আমরা যারা এখানে আছি আমাদের প্রত্যেককে আজকে সংবিধানকে মান্যতা দিতে হবে। যে মেয়েটি ভাইরাল করে সে এখন বলছে যে আমাকে জোর করিয়ে এই করেছে সেই করেছে, আমি পুলিশকে উপর শ্রদ্ধা আছি। আপনি তার অ্যাপিয়ারেন্সটা দেখুন, তাকে দেখে আমরা মনেই করতে পারছি তার শেখানো বুলিগুলো, কাকাতুয়া যেরকম শিখায় সেরকম শিখিয়ে বলছে। এইটা কি জাস্টিস? এই আইনটাতে নানা রকম খুব সুন্দর সুন্দর সুবিধা দিয়েছে। 180 দিন, 160 দিনের মধ্যে চার্জশিট দেওয়া, অ্যাবসকন্ডার দেখলে তার এগেনস্টে চার্জশিট দেওয়া, নারী এবং শিশুদের জন্য আজকে সাংঘাতিক আইন করেছে। প্রথম কথা আমি বলি যে নদীর দুটো পাড় কেন বাঁধানো থাকে? বন্যার জল জলস্ফীত না হয়ে যাতে প্লাবিত যাতে না হতে পারে, মানুষের মৃত্যু না হতে পারে, গবাদি পশুর মৃত্যু না, আমাদের যে শস্য শ্যামলাং সেটা যাতে ধ্বংস না করতে পারে, ঠিক তেমনি সমাজকে রক্ষা করতে গেলে আইনের দরকার। সম্প্রতি যে আইনটা নতুন গতকালকের থেকে শুরু হয়েছে, আপনারা অনেকেই বোধহয় খবর রাখেন, গতকাল 24 ঘন্টার মধ্যে লালবাজার 200 কেস স্টার্ট করেছে as per the direction and যে অর্ডারটা আছে, নতুন যে আইন হয়েছে ইন্ডিয়ান পেনাল কোড, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট। প্রথমে বলে দিই, খুব দুর্ভাগ্যজনক আমাদের যে আজকে 164 বছর বা 70 বছর অতিক্রান্ত হওয়ার পরেও ব্রিটিশ যে আইনগুলো তৈরি করেছিল 1860 সাল থেকে, প্লাস দেশ স্বাধীন হওয়ার পরে 75 বছর চলে গেছে, কেউ ভাবেনি। কারণ ভাবেনি এই কারণেই যে আজকে খুব লজ্জাজনক পরিস্থিতিতে আমাদের বলতে হচ্ছে, যারা আইন তৈরি করবে সেই পার্লামেন্টে যে 543 জন যে এমপি আছে, তার মধ্যে 243 জনের মতোই হচ্ছে গিয়ে ক্রিমিনাল। তাদের ধর্ষণ আছে, মার্ডার আছে, নানা রকম ফৌজদারি আসামি। আমরা কাদেরকে পাঠাচ্ছি আজকে লোকসভা? এবার আপনাকে বলি, প্রথম কথা চোপড়া শুধু নয়, তার আগে আপনারা দেখুন কোচবিহারের ঘটনা, একটা সংখ্যালঘু ঘটনা, মেয়েটিকে এক মাইল উলঙ্গ করে হাঁটিয়েছে। পরবর্তীকালে আপনারা জানেন কি ঘটনা হয়েছে, সেটা আমি বিশদ বলতে চাচ্ছি না, কিন্তু আমি এটাই বলবো যে এত বড় একটা নক্কার ঘটনা, তার সন্তান দেখছে তার মাকে এরকম নিয়ে যাচ্ছে, সেখানে পুলিশ কি কেস করেছে? কি কেস করেছে আমি বলছি না, এমন কেস করেছে যাদের অ্যারেস্ট করেছিল সেই দিনই রিটার্ন চলে এসেছে। টিআই প্যারেডটা কিন্তু করেনি।
তার মানে আপনারা দেখুন আইনগুলো কিভাবে ইমপ্লিমেন্টেশন হচ্ছে, ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে। এবার আপনাকে বলি, চোপড়া যে ঘটনাটা আপনারা বললেন, চোপড়া ঘটনাটা অদ্ভুতভাবে আমি দেখতে পারলাম যে ওনাকে 5 দিন পিসি নেওয়া হয়েছে। খুব ভালো কথা, আমি ইনভেস্টিগেশনের মধ্যে কিচ্ছু জানবো না, কারণ এসপি বলেছে we will take serious action. আচ্ছা, সিরিয়াস অ্যাকশনটা কি হয়েছে যেটা সাধারণ মানুষের সাথে কথা বলে আমি জানতে পারছি। দেখুন, পিসি নিয়েছে 5 দিন। Who is that person? সে হচ্ছে গিয়ে যে এমএলএ সাহেবের রাইট হ্যান্ড। সে কে দীর্ঘদিন ধরে ওখানে মাসেলম্যান নিয়ে রংবাজি করছে এবং দীর্ঘদিন ধরে ওখানে মানুষের ভোট যাতে না দিতে পারে নানা রকম ঘটনা। কারণ আমি ওখানে ওইসব জায়গায় চাকরি করেছি, আমি ওসি ডালখোলা ছিলাম, অতএব আমার কাছে খবরটা চলে এসেছিল, আমি জানতে চেয়েছিলাম। কিন্তু ও দীর্ঘদিন ধরে আজকে যেভাবে নাকি অত্যাচার করছে এবং আইনটা সে মানতে চাচ্ছে না, আইন নিজে তৈরি করছে এবং বলছে যে নতুন আইন তৈরি হচ্ছে। কেন? যদি অন্যায় করে থাকে তাহলে সেটার জন্য লোকাল পুলিশ স্টেশনে যাবে, থানায় যাবে, কিন্তু what right he has got? সে আজকে কি করে আইনটা হাতে নিল? কেন এমন সময় হাতে নিল যে সময় Chief Justice of Supreme Court আমাদের কলকাতায় এসে বলছে যে আমরা যারা এখানে আছি আমাদের প্রত্যেককে আজকে সংবিধানকে মান্যতা দিতে হবে। সংবিধান এই স্বীকৃতি দিয়েছে, এখানে ও কোন অধিকার নিয়েছে যে আজকে মারধর করে? আজকে আপনারা বলছেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা নিয়ে নাকি আজকে সমালোচনা করছে। আচ্ছা, আপনি আমাকে প্রথম বলুন তো, ভিডিও যদি ভাইরাল হয়ে থাকে সন্দেশখালিতে যে একজনের যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেইটা নিয়ে এরা এত ইস্যু করলো কেন? আপনার মনে আছে বোধহয় সন্দেশখালী একটা ভিডিও নিয়ে এরা চতুর্দিকে বলিয়ে দিল যা তাকে ফোর্স অ্যাপ্লাই করে অমুক করে তমুক করে। এবং দেখুন, সেই গঙ্গাধর কিন্তু ওটার উপর বেস করে হাইকোর্টে গিয়ে মামলা ইয়ে করেছে, মেমোরান্ডামে দিয়ে হলফনামা জমা দিয়ে বলছে যে আমাকে খুন করা পর্যন্ত এরা থ্রেট করছে, এবং যার জন্য হাইকোর্ট তাকে এই আগামী কয়েকদিনের মধ্যে মধ্যে ডেট আছে। দ্বিচারিতা কেন? যে মেয়েটি ভাইরাল করে সে এখন বলছে যে আমাকে জোর করিয়ে এই করেছে সেই করেছে, আমি পুলিশকে উপর শ্রদ্ধা আছি। আপনি তার অ্যাপিয়ারেন্সটা দেখুন, তাকে দেখে আমরা মনেই করতে পারছি তার শেখানো বুলিগুলো, কাকাতুয়া যাকে যেরকম শিখায় সেরকম শিখিয়ে বলছে। এইটা কি জাস্টিস? আপনারা বলুন আমাকে যে আজকে কেন্দ্রীয় ইয়ে থেকে আজকে নতুন আইনটা আজকে আমাদের এখানে ইমপ্লিমেন্টেশনটা হয়েছে গতকালকার থেকে। কিন্তু একটা জিনিস ভুলে যাবেন না, এই আইনটাতে নানা রকম খুব সুন্দর সুন্দর সুবিধা দিয়েছে। 180 দিন, 160 দিনের মধ্যে চার্জশিট দেওয়া, অ্যাবসকন্ডার দেখলে তাদের এগেনস্টে চার্জশিট দেওয়া, নারী এবং শিশুদের জন্য আজকে সাংঘাতিক আইন করেছে।